গাছটিকে প্রত্যেক বাগানে চিনি। গাছটি একটা সময় এতটাই ট্রেন্ডে উঠে এসেছিল যে প্রত্যেক বাগানই তার ঘরে ঘরে রেখেছিল, আর প্রত্যেক বাগানে কম বেশি ডাল ভাঙছিল আর ফেস ওয়াশ করছিল আর স্কিনের যত্নের জন্য ব্যবহার করে যাচ্ছিল। আজকের ডেটে এসে ব্যাপার ট্রেন্ডটা অনেকটাই কমে গেছে, অনেক অনেক কিছু বুঝতে শিখে গেছে, তো ব্যবহারটা অনেকটাই কমে গেছে। তবে ভেষজ গুণ সম্পন্ন, ভেষজ গুণে ভরপুর একটি গাছ অ্যালোভেরা। এটা অনেকে আমরা অনেকে ঘৃতকুমারী বলি, অনেকে ঘৃতকাঞ্চন বলে, অনেকে অনেক নামে পরিচিত, অনেক জায়গায় অনেক নামে পরিচিত। তো এই বর্ষাকাল আসলে এই সমস্ত গাছগুলি সবচেয়ে বেস্ট একটা পারফরমেন্স করে, আর বর্ষাকালে এই সমস্ত গাছগুলিকে আরও ভালো রাখা যায়। তবে গাছগুলি বর্ষাকালে যারা মাটির মিডিয়াতে করে তাদের গাছগুলি দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে নষ্ট হয়ে যায়, গোড়া পচার সমস্যা হয় এবং গোড়া পচে যায়, গাছগুলি শুধু থেকে যায়। আবার যখন মোটামুটি বর্ষা চলে যায় আবার সেই গোড়াগুলি আস্তে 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 রুট ছেড়ে সেখানে আবার তারা বাসা তৈরি করে। গাছগুলি মূলত একবার যদি আপনার ছাদ বাগানে যায় সেখান থেকে আর বেরিয়ে যাওয়ার কোনো আশা নেই। তবে হ্যাঁ, যদি এইরকম ঘন বৃষ্টি হয় তবে কিন্তু সেই গাছ অবশ্যই অবশ্যই নষ্ট হবে যদি সেটা মাটির মিডিয়া থাকে। এখানে যে মিডিয়াটা ব্যবহার করা হয়েছে সেই মিডিয়াটা আলাদা মিডিয়া। এখানে যে মিডিয়া রয়েছে তার মধ্যে রয়েছে 50% ঘেস, তার মধ্যে রয়েছে 30% কাঠ কয়লা, আর বাকি যে 20% রয়েছে 20% রয়েছে গাছের খাবার, যেটাকে আমরা কম্পোস্ট বলি। আর আপনি পাতা পচা দিতে পারেন, সেখানে গোবর সার দিতে পারেন, ভার্মি কম্পোস্ট দিতে পারেন, এই দেওয়া রয়েছে। সঙ্গে একটু হাড় গুঁড়ো, শিংকুচি, নিমখোল ব্যবহার করা হয়েছে, আর তেমন কোনো কিছু নেই। গাছটি যখন লাগানো হয়েছিল গাছটি খুব ছোট্ট একটা চারা ছিল, সেখান থেকে লাগানো হয়েছিল। যখন লাগানো হয়েছিল তখন তার একটা ভিডিও আমি আপনাদের দিয়েছিলাম। আজকের ডেটে এসে গাছের বয়স 6 মাস, আর 6 মাসে গাছের রেজাল্ট এটা। তারপরেও একদম খোলা আকাশের নিচে রাখা, প্রচণ্ড ঘন বৃষ্টি, তাতেও গাছে কোনো রকম কোনো সমস্যা নেই। তার সঙ্গে সঙ্গে গাছে প্রচুর পরিমাণে ছানাপোনা ছেড়ে দিয়েছে। এই যে চারা, এই চারাগুলি থেকে কিন্তু বর্তমানে আস্তে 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 গাছ আরও বেশি ডেভেলপ করবে। আর এই চারাগুলি এই সময় থেকে আপনি এগুলিকে আলাদা করে নিতে পারেন অনায়াসেই। এই যে দেখুন একটা চারা তৈরি আলাদা হয়ে গেল, এটা থেকে আপনি অনায়াসে এটাকে বসিয়ে দিলে একটা নতুন গাছ তৈরি হয়ে যাবে। তো এভাবে আপনাদের যদি করতে পারেন অনায়াসেই প্রচুর চারা তৈরি হয়, প্রচুর কিছু হয়। মাটি মিডিয়াতে করলে এটাকেই আপনি টেনে তুলতে পারতেন না, আর এত সুন্দর একটা সুস্থ সবল শিকড় সহ চারাও পেতেন না। সেখান থেকে টানতে গেলে ছিঁড়ে চলে আসে এবং খুব সমস্যার ফিল করতে হয়। তার জন্য আপনাদের মিডিয়াটা বলে দেওয়া হলো। এবার আসি গাছের পরিচর্যা। পরিচর্যা বলতে এই সমস্ত গাছগুলি এই মিডিয়াতে করার পরে তেমন কোনো রকম পরিচর্যা অন্য অন্য গাছের মতো লাগে না। এই সমস্ত গাছগুলি এমনি দেখতে অনেক বেশি সুন্দর। আপনি এটাকে ইনডোরে রাখতে পারেন, আউটডোরে রাখতে পারেন, যে কোনো জায়গায় রাখতে পারেন। রোদ যে প্রচণ্ড কড়া রোদ লাগবে তেমনটা নয়, রোদ শেডি রোদ সবচেয়ে বেশি পছন্দ করে। কড়া রোদে রাখলে এই পাতাগুলি একটা সময় লালটে লালটে ভাব হয়ে যাবে এবং পাতা নষ্ট হবে। জল কন্টিনিউ জল দিলেও আপনার কোনো সমস্যা হবে না, এই মিডিয়াতে জল আপনার বেরিয়ে চলে যাবে, তাই আপনি অনায়াসে করতে পারেন। একটা সময় ছিল এই গাছ ঘরে রাখতো, জল দিত, গাছ মারা যেত, তার জন্য এখন বিরক্ত মানুষ রাখা বাদ দিয়ে দিয়েছে। এর ভ্যারাইটির শেষ নেই, বর্তমানে নতুন নতুন প্রচুর ভ্যারাইটিও বেরিয়ে গেছে, অনেক ভ্যারাইটি রয়েছে। প্রত্যেকটা ভ্যারাইটি যদি আপনি একই রকম ট্রিটমেন্ট করতে পারেন যে শুধুমাত্র আমি জল কম প্রয়োগ করবো এবং মাটি ওয়েল ড্রেনেজ রাখবো, তাহলে গাছে কোনো সমস্যা নেই। আর একটা মিডিয়া হয়ে থাকে 50% বালি 50% পাতা পচা, এই দিয়েও আপনি করতে পারেন, কোনো সমস্যা কিছু নেই। রোদ হালকা রাখুন, জল হালকা রাখুন, গাছে কোনো সমস্যা তৈরি হবে না, দেখবেন গাছ অনেক বেশি ভালো হয়ে উঠবে। ঘরের মধ্যে রাখার মতো উপযুক্ত একটি গাছ, গাছটা একটা স্যাকুলেন্ট ভ্যারাইটি গাছ, প্রচুর পরিমাণ অক্সিজেন প্রদান করে থাকে। তার সঙ্গে সঙ্গে গাছের উপকারিতা তো আপনারা প্রত্যেকেই জানেন, ভেষজ গুণ সম্পন্ন। তা আমাদের কথা শুনে ভেষজ গুণ সম্পন্ন বলে আপনারা ব্যবহার করতে শুরু করবেন না, কোনো সমস্যা হলে ডাক্তারের পরামর্শ নেবেন। যে কোনো গাছের যে কোনো কিছু ডাইরেক্টলি ব্যবহার করা কোনো রকমভাবেই ঠিক নয়। অনেকেই বলে এই সমস্ত গাছের পাতা নাকি বলে গাছের রুট হরমোনের মতো কাজ করে। আজ পর্যন্ত লাগিয়ে দেখে কোনো রকম কোনো কিছু নয়। যতগুলো ভিডিও দেখেছি সবগুলো ভিডিও ফেক ছিল। আমি যতবার ট্রাই করেছি ততবারই কিন্তু ভুল হয়েছে, কারণ কোনোবারই হয়নি। ঠিক আছে, এই ধরনের কোনো রকম কোনো কিছু করবেন না। অনেক সময় দেখা গেছে যে গোলাপের ডাল কেটে এই সমস্ত গাছের পাতার মধ্যে রেখে দিয়েছে এবং বা সে পাতা সহ সেটাকে লাগিয়ে দিয়েছে, হয়ে গেছে, ফুলের বৃন্ত থেকে রুট বেরিয়ে গেছে। এই সমস্ত কিছুই ফেক ছিল। আর এই সমস্ত কিছু একটা ভিডিও আমি করেছিলাম যে ফেক ভিডিও কোনগুলি, সেগুলিকে দেখার জন্য। এই সমস্ত ফেক ভিডিও একদম নয়, এগুলো ভিডিওর উপরে মিলিয়ন মিলিয়ন ভিউ আছে, কিন্তু প্রত্যেকটা ফেক। এই অ্যালোভেরার উপর প্রচুর মিলিয়ন ভিডিও রয়েছে যেগুলি প্রত্যেকটা বেশিরভাগই ফেক। এর রিয়াল ভিডিও কিন্তু আমাদের চ্যানেলেই পাবেন, প্রত্যেকটা অথেন্টিক ভিডিও এবং প্রত্যেকটা যা আমরা বলবো একদম সঠিক কথা বলবো, তার কোনো রকম কোনো বাইরে বাড়তি কোনো কিছু নেই যেটা আপনার জন্য হার্মফুল হতে পারে বা আপনার গাছপালার জন্য খারাপ হতে পারে। তাই এর যে রুটটি রয়েছে সেটা কোনো রকমভাবে কোনো কিছুতে আপনি দিলে তার যে পার্সেন্টেজের পরিমাণে এর রুট হরমোন থাকে এর মধ্যে, তাতে গাছের রুট বেরোনোর কোনো সম্ভাবনাই নেই। তাই সেরকম কোনো কিছু ভাবার কোনো কিছু নেই। আপনি যদি কাটিং থেকে চারা তৈরি করতে চান, এই গাছের কোনো রকম পাতার রস নয়, আপনি ব্যবহার করুন একদম পরিষ্কার রুট হরমোন যেটা বাজারে কিনতে পাওয়া যায়। গাছের উপকারিতা প্রচুর। গাছকে আপনি ঘরের যে কোনো জায়গায় রাখতে পারেন, ইনডোর প্ল্যান্ট হিসেবে সবচেয়ে বেস্ট গাছ, যে কোনো জায়গায় হবে। শুধুমাত্র ঘরের দরজা জানলা খুলে রাখলে আলো পৌঁছাতে হবে, তাহলেই হয়ে যাবে। গাছকে যারাই করতে চাইবেন, গাছের পাতা কম কাটবেন, নিচের পাতা বেশি কাটবেন, উপরের পাতা কম কাটবেন। গাছের রোগ পোকামাকড় একটা হবে ব্ল্যাক স্পট হয় যদি গাছে খাবার এবং গাছে ঠিকঠাক কোনো রকম খাবার প্রয়োগ না করেন তাহলেই হবে। গাছে খাবার প্রয়োগ যদি আপনি করতে পারেন, বছরে দুবার করতে পারেন, তাতেই যথেষ্ট, আর তেমন কোনো কিছু নেই। দুবারের মধ্যে যে খাবারটি প্রয়োগ করবেন, আপনি হাড় গুঁড়ো নিতে পারেন, চিংকুচি নিতে পারেন, নিমখোল নিতে পারেন, আর ভার্মি কম্পোস্ট, এই মিশিয়ে মিশিয়ে সমস্ত খাবারের 2 চামচ আপনি 6 ইঞ্চি মাপের টবে একবার ব্যবহার করতে পারেন, আবার বছর শেষে আর একবার ব্যবহার করতে পারেন। যদি দেখা যায় গাছে সম্পূর্ণরূপে চারায় ভরে গেছে, সমস্ত কিছু ভরে গেছে, চারা বের করে নিতে পারেন, বা সেক্ষেত্রে এই সমস্ত চারাগুলো টানলেই বেরিয়ে চলে আসবে, সেগুলিকে আলাদা জায়গায় পট করতে পারেন, বা প্রয়োজন পড়লে আপনি এটাকে এইগুলিকে আরও বাড়িয়ে তোলার জন্য এটাকে আবার বড় পটে রিপোর্ট করতে পারেন। রিপোর্ট করার সময় একই মিডিয়া হয় 50% বালি, নয় 50% পাতা পচা দিয়ে করবেন, আর না হলে ঘেস, কাঠকয়লা আর আপনার গাছের খাবার দিয়ে করবেন। এটা দিয়ে করবেন, দেখবেন অনায়াসে গাছ ভালো থাকবে, কোনো রকম কোনো সমস্যা কোনো কিচ্ছু হবে না, প্রত্যেকটা গাছ পারফেক্ট থাকবে। এবং এই গাছ যত বেশি ভালো হবে চেহারা, গাছ দেখতেও আপনার সুন্দর হবে। যে কোনো একটা জায়গা আপনি রাখলে আপনার সুন্দর জায়গা একটা অন্য লেভেলে নিয়ে যাবে। আর এই মিডিয়াতে করলে কী হবে, আপনার ঘাস হবে না, কোনো জঙ্গল হবে না, কোনো কিছু হবে না, মাটি ক্যাতক্যাতা হয়ে থাকবে না, ঠিক আছে। আপনার যে টবটা রয়েছে টবের কালার ফেড হবে না, আপনার টবটাকে লুকোতে হবে এরকম ব্যাপার থাকবে না। এই টবটাকে আপনি একটা সুন্দর টবের মধ্যে বসিয়ে রেখে দিয়ে তার সৌন্দর্যায়নটা বের করে নিয়ে আসতে পারেন। যে কোনো কিছু অনায়াসেই করতে পারবেন এই অ্যালোভেরা গাছের। তো অ্যালোভেরার উপকারিতা আপনারা প্রত্যেকে জানেন, তার উপকারিতা নিয়ে আর বলার কিছু নেই। আর আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। প্রত্যেকে ভালো থাকবেন, প্রত্যেকে সুস্থ থাকবেন, আর চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন।